কেকেআরের মেন্টর এখন টিম ইন্ডিয়ার কোচ। প্রবল বৃষ্টি উপেক্ষা করে অনুশীলনে তার প্রিয় ছাত্র Shreyas Iyer. এবার কি জাতীয় দলের শিখে ছিঁড়বে শ্রেয়সের? ওদিকে কোচ হতে না হতেই বড় ধাক্কা খেল Gautam Gambhir. বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ Watan Report-টাকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। Shreyas Iyer সম্প্রতি কেকেআরকে আইপিএল খেতাব জয়ে নেতৃত্ব দিয়েছেন এবং ব্যাট হাতেও ভালো মরশুম কাটিয়েছিলেন, কিন্তু তারপরেও জাতীয় দলে নিজের জায়গা ফেরত পেতে ব্যর্থ হয়েছেন। এবার কি গৌতম গম্ভীরের হাত ধরে ফের একবার জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখা শুরু করেছেন Shreyas Iyer? সম্প্রতি তার একটি অনুশীলনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে এবং তার তোয়াক্কা না করে ফিটনেস ট্রেনিংয়ে দৌড়চ্ছেন কলকাতার ক্যাপ্টেন Shreyas Iyer. 2023 সালে বিশ্বকাপে তিনি ভারতের অন্যতম প্রধান ব্যাটার ছিলেন, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের ব্যর্থতার পর এবং ঘরোয়া ম্যাচে অংশগ্রহণ না করায় BCCI তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে দেয় এবং তারপর থেকে ভারতীয় দলে আর তার শিখে ছেড়েনি। জিম্বাবুয়ে সফরে রয়েছেন তরুণ ক্রিকেটারদের একটি দল। অন্যদিকে এরপরেই গৌতম গম্ভীরের প্রথম কোচিংয়ে শ্রীলঙ্কায় যাচ্ছেন ভারত। এই দুই সফরের দল নির্বাচনের নাম নিয়ে আলোচনা হয়নি শ্রেয়সের। আইপিএল জয়ী তরুণ ও ক্ষমতাশালী অধিনায়ক তাই এবার নিজের সেরাটা দেবেন জাতীয় দলে জায়গা করে নেওয়ার জন্য। তার ফিটনেস নিয়ে তিনি কঠোর পরিশ্রম করছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে শ্রেয়স আয়ারকে প্রবল বৃষ্টিপাতের মধ্যেও ট্র্যাকে স্পিড করতে দেখা যাচ্ছে। ভারত বর্তমানে জিম্বাবুয়েতে টি-20 খেলছে এবং Shreyas Iyer টি-20 বিশ্বকাপ দলের অংশ না থাকা সত্ত্বেও সিরিজের জন্য নির্বাচিত হয়নি। তাই শ্রীলঙ্কার তার টি-20 শটে দলে ফের জায়গার সম্ভাবনা খুবই কম। তবে সামনে ওডিআই ফরম্যাটে তিনি নিশ্চিত জায়গা ফের একবার ফিরে পেতে চান। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ দলে জায়গা করার জন্য ফিটনেস ও পারফরমেন্স দুটোরই টপ ফরম্যাটে থাকতে চান Shreyas Iyer. ওদিকে দায়িত্ব না নেওয়ার আগেই গম্ভীরকে ধাক্কা দিল BCCI, পেলেন না পছন্দের ফিল্ডিং এবং বোলিং কোচ। সরকারিভাবে হেড কোচ হিসাবে দায়িত্ব নেওয়ার আগেই BCCI-এর তরফে ধাক্কা খেলেন Gautam Gambhir. হিন্দুস্তান টাইমসে প্রকাশিত খবর অনুযায়ী পছন্দের যে ফিল্ডিং কোচের নাম গম্ভীর জানিয়েছিলেন তা খারিজ করে দিয়েছে জয় শাহের বোর্ড। আইপিএল জেতার পরেই গম্ভীর ভারতের কোচ হচ্ছেন, এই নিয়ে জল্পনা শুরু হয়েছিল। অবশেষে জয় শাহ ঘোষণা করেন ভারতের হেড কোচ হিসাবে গম্ভীরের নাম।
ভারতীয় দলের সাপোর্ট স্টাফ বেছে নেওয়ার জন্য গম্ভীরকেই দায়িত্ব দিয়েছেন বোর্ড। কিন্তু বোলিং কোচ এবং ফিল্ডিং কোচ নেওয়ার জন্য গম্ভীর যাদের নাম প্রস্তাব করেছিলেন তাদের নাম খারিজ করে দিয়েছে বোর্ড। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গম্ভীরের ভারতের ফিল্ডিং কোচ এবং বোলিং কোচ হিসেবে জন্টি রোডস এবং বিনয় কুমারের নাম প্রস্তাব করেছিল। বিশ্বের সর্বকালের সেরা ফিল্ডার মানা হয় জন্টিকে। বোর্ড দুইজনের নামই খারিজ করে দিয়েছে। আইপিএলে বেশ কিছু দলের হয়ে কাজ করেছেন জন্টি রোডস। লখনৌতে গম্ভীরের সঙ্গে ছিলেন জন্টি। কিন্তু হিন্দুস্তান টাইমস সূত্রে খবর, 7 বছরের মতো ভারতীয় সাপোর্ট স্টাফই চাইছে বোর্ড। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।